হ্যালো প্রিয় ফেসবুক পেজে থাকা সকল বন্ধুরা, দেখেন কিভাবে ধুলাবালি থেকে মিষ্টি তৈরি করি। একটু লক্ষ্য করুন, দেখেন ব্যাগের ভিতর কিছু আছে, কিছুই নেই। দেখেন খালি, পুরোটাই একদম খালি দেখা যায়, এপাশ থেকে ওপাশ পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। ভালো করে দেখুন, ক্যামেরাটা ঘুরাই আবার দেখালাম। এখন দেখেন এই যে ধুলা, আমি এই ধুলাবালিগুলো ব্যাগের ভিতর ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? ধুলাবালিগুলো আবারও ব্যাগের ভিতর ছিটিয়ে দিচ্ছি। দেখেন এর থেকে কীভাবে মিষ্টি তৈরি করব। হ্যাঁ, এই যে ধুলাবালি দিয়ে এখন যেটুক ছিল পুরাটুকুই ধুলাবালিটা এই যে ব্যাগের ভিতর দিয়ে দিলাম। এখন ম্যাজিক করবো। আকুশ মাকুশ গিরি গিরি গো কামদ হস্ত মারফতে কামরুক কামরুক খরঙ্গিত পতঙ্গ। দেখেন দেখা যায়, হ্যাঁ, এখনও ধুলাবালিটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে কাগজে পুরো ধুলাবালি দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন লক্ষ্য করেন, হাতের দিকে খেয়াল করুন কীভাবে আমি ম্যাজিক করি। আকুশ মাকুশ গিরি গিরি গো কামদ হস্ত মারফতে কামরুক কামরুক খরঙ্গিত পতঙ্গ। হ্যাঁ, এই যে শুরু হয়ে যাবে। এখন দেখেন কিভাবে এই ধুলাবালি থেকে মিষ্টি তৈরি হয়ে যায়। লক্ষ্য করুন, হাতের দিকে ফলো করুন। ম্যাজিক মানে চুরি, আগেই বলেছি, ভালো করে লক্ষ্য করতে হবে। আরে বা, চলে আসো চলে আসো। এই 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 দেখেন, এইবার বের করবো। হ্যাঁ, দর্শক শ্রোতা কী বলে, হ্যাঁ এই এই দেখেন, এই যে একটি কালো জাম বের করে নিয়ে এসেছি। দেখেন, দেখছেন, একটি কালো জাম বের করে নিয়ে এসেছি। দেখেন আমি একটু খাইলাম, দর্শককে একটু খাইলাম, কেমন লাগলো? এখন দেখতে পারবেন আবার কিভাবে আর একটি চমচম তৈরি হয়ে গেছে। আরে বা, আর একটি চমচম তৈরি হয়ে গেছে।